শুরুতে আপনারা আগের একটা ভিডিওতে হয়তো বলছিলাম যে ৭২ ঘন্টা যদি আপনি বাচ্চাকে আপনার মানে নিয়ন্ত্রণে রাখতে পারেন তাইলে পরবর্তীতে একটা বাচ্চাও মারা যাবে না, এটা আমি গ্যারান্টি। আমার এখানে টোটাল বাচ্চা আছে হচ্ছে ৮০০ পিস, এখান থেকে মাত্র দুইটা বাচ্চা মারা গেছিল। অনেকে আমার প্রশ্ন করছেন যে ভাই কিভাবে মুরগির বাচ্চা পালন করলে মুরগির বাচ্চা মারা যাবে না। আবার অনেকে এরকম কমেন্ট করছেন যে আমাদের মুরগির বাচ্চা মারা যাইতেছে ভাই কি করব। তো আপনি কিভাবে ব্রুডিং করেন বা কি কি করছেন এই বিষয়ে আমাদেরকে একটু যদি পরামর্শ দিতেন। তো আজকে চলে আসলাম এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে। তো যাই হোক, ভিডিওটা শুরু থেকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের টাইগার মুরগি পালনের জন্য অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হয়তো আপনারা শুরুতেই বুঝতে পারছেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিওটা শুরু করি। আমার এখানে টোটাল বাচ্চা আছে হচ্ছে ৮০০ পিস, হয়তো জানেন, যারা ভিডিও দেখছেন তারা জানেন। তো এই বাচ্চাগুলো মূলত হচ্ছে আজকে আমার এখানে শেষ দিন, আগামীকাল থেকে মূলত ডেলিভারি শুরু করব। তো ডেলিভারি ভিডিওগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব। তো এর ভিতর দিয়ে আমি চেষ্টা করব যে এদের পিছনে আমার কত টাকা খরচ হয়েছে বা এখানে মোট কত টাকার বাচ্চা আছে এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য, বা অনেকেই বুকিং করতে চাইছেন কিভাবে বুকিং করবেন। তো স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা সরাসরি আমাকে কল দিতে পারেন। বুকিংয়ের সিস্টেমটা দিয়ে দিব। এই লটটা শেষ হলে পরবর্তীতে আবার বাচ্চা ব্রোডিং করা শুরু করব। তো যাই হোক, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমাদের বাচ্চা মারা যায়। তো শুরুতেই বাচ্চা মারা যাওয়ার কারণ একটু বলি। অনেকেই মূলত হচ্ছে BC গ্রেডের বাচ্চা নিয়ে আসেন বেশি টাকা দিয়া। তো শুরুতে আপনাকে হচ্ছে বাচ্চা নির্বাচন করতে হবে অবশ্যই ভালো মানের বাচ্চা, A+ কোয়ালিটির। যদি এক গ্রেডের বাচ্চা হয় কখনোই বাচ্চা মারা যাবে না। আর বর্তমান পরিস্থিতিতে আসলে হিট দেওয়ার তেমন কোনো প্রয়োজনই নাই, শুধুমাত্র রাত্রে 2 দিন হিট দিলে হয়। আর আরেকটা কথা হচ্ছে যে নাভি কাঁচার কয়েকটা মেডিসিন আছে, যেটা হচ্ছে রেনামক্স, অ্যান্ড্রোসিন, তারপরে হচ্ছে লাইসোভিট। তিনটা মেডিসিন যদি আপনারা ধারাবাহিকভাবে 4 থেকে 5 দিন খাওয়ান তাহলে টোটালি নাভিটা শুকায় যায়। দ্বিতীয়ত হচ্ছে বাচ্চার পিছনে যে মল লাগা থাকা, এই ধরনের কোনো সমস্যা হয় না। যদি পিছনে মল লাগা থাকে তাহলে হচ্ছে যেটার মল লাগবে ওইটাই মারা যাবে। আমি আজও পর্যন্ত এরকম কোনো ভিডিও দেই নাই যে বাচ্চার পিছনে মল লাগা রয়েছে বা এখন কি করতে পারি। আসলে হয়তো যারা ভিডিও শুরু থেকে দেখছেন তারা জানেন। তো এই ধরনের সমস্যা আসলে আমার এখানে হয় না। তো আমি মূলত হচ্ছে রেনামক্স, অ্যান্ড্রোসিন, লাইসোভিট ধারাবাহিকভাবে 4 থেকে 5 দিন খাওয়াই, তারপরে হচ্ছে BCID ভ্যাকসিনটা করি। তো এই হচ্ছে কাজ। আর শুরুতে আপনারা আগের একটা ভিডিওতে হয়তো বলছিলাম যে ৭২ ঘন্টা যদি আপনি বাচ্চাকে আপনার মানে নিয়ন্ত্রণে রাখতে পারেন তাইলে পরবর্তীতে একটা বাচ্চাও মারা যাবে না, এটা আমি গ্যারান্টি। তো নিয়ন্ত্রণে কিভাবে রাখবেন, বাচ্চা ব্রোডিংয়ে ছাড়ার পর বাচ্চা কিন্তু এতটুক সাইজে ছোট ছোট হয়। এখন এরা আসলে ওইভাবে খাবার প্রাণী খাওয়ার মানে প্রবণতা যেটা ওইটা কমে যায়, মানে খাইতে চায় না। এখন আপনার কাজ হচ্ছে ঘন ঘন বাচ্চাগুলোকে উঠায় দেওয়া, বা রাত্রেবেলা যদি প্রথম দুইটা রাত আপনি একটু কষ্ট করেন, একটু ঘন ঘন উঠায় দিলেন, খাবার খায় ফেললে আবার খাবার দিলেন, এই ধরনের কাজগুলো যদি করেন বাচ্চা যদি মানে একবার শক্ত হয়ে যায় পরবর্তীতে আর কোনো বাচ্চা মারাই যাবে না। তো আর অনেকেই করে কি যে হিট নিয়ে একটু ঝামেলা করে, মানে অতিরিক্ত হিট দেয়া ফেলে। এখন এটার নিয়ম হচ্ছে, আমি কিন্তু হয়তো জানেন কিনা জানি না, 800 পিস বাচ্চারে মূলত হিট দিছিলাম হচ্ছে শুরুতে 408 দিছি, পরবর্তীতে দেখি যে না হিটের পরিমাণ কম, পরবর্তীতে আরেকটা হোপার বাড়াই দিছিলাম। আর যারা 100 বাচ্চা ব্রোডিং করবেন আপনারা এই যে এরকম ঝুলন্ত লাইটের মধ্যে, ঝুলন্ত হোল্ডারের মধ্যে 100 ওয়াটের দুই জায়গায় দুইটা নর্মালি লাইট রেখে দিবেন বর্তমানে। এর বাহিরে তেমন কিছু করতে হবে না। নর্মাল যে একটা হিট ওইটার মধ্যে দেখবেন বাচ্চা চতুর সাইড দিয়া মানে এক একটা এক এক জায়গায় বসে রয়েছে। যদি এইরকম পরিবেশটা যদি দেখেন তাহলে সব কিছু ঠিকঠাক। আর যদি দেখেন যে আশপাশে দৌড়াইতেছে কিন্তু নিচে যাইতেছে না, তাহলে হিটের লাইটগুলো অবশ্যই উপরে করে দিতে হবে, অন্যথায় বন্ধ করে দিতে হবে। এই হচ্ছে সিস্টেম। আর অতিরিক্ত হিট কখনোই দেওয়া যাবে না। আর আরেকটা সবচাইতে বড় ভুল করেন কি, অনেকেই দেখছি মানে 200 ওয়াটের বাল্ব দিয়ে হিট দেয়। এটা হচ্ছে সবচাইতে বড় একটা ভুল এবং সবচাইতে বড় একটা বোকামি। 200 ওয়াটের অতিরিক্ত তাপ। আর অনেকে ইনফারেন্ট বাল্ব দিয়ে হিট দেয়। তো ইনফারেন্ট বাল্বেরও অনেক তাপ, এটার মধ্যে ইনফারেন্ট বাল্ব যেটা ওইটার মধ্যে থেকে শুধু তাপ বের হয় কিন্তু কোনো আলো বের হয় না। তো বর্তমান পরিস্থিতিতে 200 ওয়াটের বাল্ব এবং হচ্ছে ইনফারেন্ট বাল্ব এই দুইটাই আসলে অ্যাভয়েড করতে হবে, তা না হলে বাচ্চা অতিরিক্ত হিটের কারণে বাচ্চা মারা যাবে। এটা আসলে বোঝাটা খুবই কঠিন। এরকম সুস্থ সবল বাচ্চা দেখবেন আপনার চোখের সামনে দৌড়াইতেছে, তারপরে খাইতেছে, হঠাৎ করে দেখবেন একটা মারা গেছে। তো পরবর্তীতে দেখা যায় ভিতরে আপনার এদের যে নাড়ি ভুঁড়ি ওইটা হিটের কারণে একবারে চিকন হয়ে শুকায় যায়। এটা আমি যখন শুরুতে এরকম আমার হয়েছিল, পরবর্তীতে যখন উপজেলা পশু হাসপাতালে গেছি বাচ্চাগুলো নিয়ে, পরবর্তীতে ওনারা আমার এই সমস্যাটা, এই রোগটা বলছে আর কি। তো অতিরিক্ত হিট কখনোই দেওয়া যাবে না, যেটা নর্মাল মিডিয়াম ওইটা দিবেন। আর অনেকে আসলে থার্মোমিটারের ব্যবহার করতে চান, আসলে বর্তমানে তাপমাত্রা এমনিতেই 34-35 থাকে, তো সেক্ষেত্রে থার্মোমিটারের প্রয়োজনই হয় না। দিনের বেলা যদি আপনারা বাচ্চা ছাড়েন, এরকম যদি একটা এনার্জি লাইট জ্বলায় দেন, আপনার যদি পর্যাপ্ত নিচে আলো থাকে তাহলেই হবে। আর রাত্রেবেলা শুধু হিটার লাইটগুলো দিবেন। এই হচ্ছে সিস্টেম। যদি আপনারা এই কাজগুলো করতে পারেন তাহলে আমি গ্যারান্টি আপনাদের বাচ্চা একটা মারা যাবে না। তো এই হচ্ছে বিষয়। তো আমার এখানে মূলত হচ্ছে একটা বাচ্চা মারা গেছিল যখন আনছিলাম ওই দিন, আরেকটা বাচ্চা মারা গেছিল হচ্ছে আরেক দিন। ওইটা আসলে সাইজটা একটু ছোট ছিল, হাতের আঙ্গুল যেরকম পাঁচটা এক সমান থাকে না, হয়তো জানেন, বাচ্চা একটু ছোট বড় হয়। তো এই দুইটা বাচ্চা মারা গেছিল, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবগুলোই আছে। আর আগামীকাল থেকে টোটালি হচ্ছে ডেলিভারি শুরু করব। তো বিভিন্ন জায়গা থেকে ভাইরা অর্ডার করছিল, তো ওই ভিডিওগুলো আপনারা ধারাবাহিকভাবে দেখবেন আশা করি। তো যাই হোক, যদি কারো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো জবাব দেওয়ার। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।